Hello friends, welcome back to my channel. তো আজকে দেখো আমার মেয়ের পাগলামি। আজকে খুব একটা বড় ভিডিও করব না, আজকে একদম শর্ট ভিডিও আছে, minivlog আছে। তো দেখো মেয়ে কি সব সেজেছে, মানে কি বলবো, মানে বড় হচ্ছে যত তত বদমাশি শিখছে। লিপস্টিক টিপস্টিক দিয়ে মানে যাতা অবস্থা, পুরো একটা জোকার সেজে বসে আছে। তোমরাই দেখো, আমি আর বেশি বকবক করবো না, আর অবস্থাটা দেখো। কি করেছো এগুলো তুমি? না, এগুলো কি করেছো তুমি? ঢঙ্গি হয়েছো?
হ্যাঁ।
ই মা, কিরকম লাগছে, ভুতু ভুতু লাগছে তোমাকে পুরো। ইস, এরকম করে আবার কেউ সাজে? ইস, কি অবস্থা!
হাঁটুটা কি মঞ্জু, হাঁটুটা কি ব্যথা করছে রে মঞ্জু।
এগুলো তুমি কি লাগিয়েছো? লিপস্টিক?
হ্যাঁ।
ও বাবা, লিপস্টিক লাগিয়েছে আবার।
স্কুলে যাবি না?
তুমি তো খুব সাজুনি হয়েছো।
লিপস্টিক বলতে।
হাতে কি পরেছো দেখি দেখাও। তোমাকে কে সাজিয়ে দিয়েছে? বথামি সাজিয়ে দিয়েছে।
এ বাবা,
আর লিপস্টিক কে পরিয়ে দিয়েছে তোমাকে শোনাই?
আমি কাকে বলিস?
একা একা লিপস্টিক পরেছো?
এ বাবা,
কিন্তু এরকম করে কেউ লিপস্টিক পরে? টিপ টিপ উঠিয়ে কি করেছে এ মা, ভালো লাগছে না, বিচ্ছিরি লাগছে।
মা বিছে রাখ, ওকে মাথা দিয়ে।
ও ভয় পেয়ে যাচ্ছি, আমি ভয় পেয়ে যাচ্ছি।
তোমাকে আজকে মামা।
পঙ্কার গন্ধ পাও। ইস, এরকম কেউ লিপস্টিক পরে?